শিবরাত্রি দু হাজার পঁচিশ কবে পালন করবেন? ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার নাকি সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার? শিবরাত্রির দিন চার প্রহরের জল ঢালার নির্দিষ্ট সময়সূচি কি রয়েছে? এছাড়াও শিবরাত্রির দিন চার প্রহরে আপনারা দেবাদিদেব মহাদেবকে কি কি নিবেদন করবেন? নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। এছাড়াও জানতে পারবেন শিবরাত্রির পুজো বিধি এবং নিয়ম কি রয়েছে, শিবরাত্রির দিন কি এমন কাজ রয়েছে যে কাজটি করলে মহাদেব শীঘ্রই সন্তুষ্ট হবেন। তো চলুন বন্ধুরা, এখন আপনারা দেখে নিন শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি কি রয়েছে। পঞ্জিকা অনুসারে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার সকাল এগারোটা বেজে আট মিনিটে শুরু হচ্ছে কৃষ্ণা চতুর্দশী তিথি। চতুর্দশী তিথি থাকবে সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকাল আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। মহাশিবরাত্রির পুজো যেহেতু রাতে হয়, তাই ছাব্বিশে ফেব্রুয়ারি সারা রাত জুড়ে মহাদেবের আরাধনা চলবে। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক চতুর্থ প্রহরে জল ঢালার সময়সূচি। প্রথম প্রহরে জল ঢালার সময় বিকেল তিনটা উনচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরে জল ঢালার সময় রাত্রি আটটা চুয়াল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে। তৃতীয় প্রহরের জল ঢালার সময় রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিট থেকে ভোর রাত্রি দুটা চুয়ান্ন মিনিটের মধ্যে। চতুর্থ প্রহরে জল ঢালার সময় ভোর রাত্রি দুটা চুয়ান্ন মিনিট থেকে সকাল ছটা মধ্যে। তো বন্ধুরা, শিবরাত্রি অনুষ্ঠিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার বিকেল পাঁচটার পর থেকে আপনারা জল ঢালতে পারবেন। শিবরাত্রির দিন অর্থাৎ চতুর্দশী তিথিতে ভুল করেও বেলপাতা ছিঁড়বেন না। চতুর্দশী তিথি শুরু হওয়ার আগেই আপনারা বেলপাতা ছিঁড়ে রাখবেন এবং বেলপাতার মসৃণ দিকটি মহাদেবের মাথায় অর্পণ করবেন। প্রথম প্রহরে দুধ দিয়ে, দ্বিতীয় প্রহরে দই দিয়ে, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে মহাদেবের অভিষেক করবেন। মহাশিবরাত্রির চার ঘন্টা পুজোর সময় ভগবান শিবের রুদ্রাভিষেক করা হয়, তারপরে যজ্ঞ করা হয়। মহাশিবরাত্রির শুভ তিথিতে পঞ্চামৃত দিয়ে শিবের মূর্তিতে অভিষেক করুন।
এরপর আটটি পাত্রে জাফরান মিশ্রিত জল অর্পণ করুন। সারা রাত ধরে প্রদীপ জ্বালিয়ে রাখুন এবং চন্দনের তিলক লাগান। দেবাদিদেব মহাদেবকে বেলপাতা, ভাং, ধুতুরা, আকন্দ ফুলের মালা, পাঁচ রকমের ফল, আখের রস, পদ্মের বীজ, মিষ্টি পান, সুগন্ধি এবং দক্ষিণা অর্পণ করুন। শেষে জাফরান মিশ্রিত পায়েস পরিবেশন করুন এবং প্রসাদ বিতরণ করুন। মহাশিবরাত্রির ব্রত আপনারা যারা যারা করবেন, চেষ্টা করবেন নির্জলা ব্রত করার। আর যাদের পক্ষে নির্জলা ব্রত করা সম্ভব নয়, তারা ফলাহার করে ব্রত করতে পারেন। আর যারা যারা মহাশিবরাত্রির ব্রত করবেন, চেষ্টা করবেন আগের দিন নিরামিষ আহার গ্রহণ করার এবং নির্জলা ব্রত যারা করতে পারবেন না, তারা চেষ্টা করবেন ফলাহার করে ব্রত করার। কিন্তু শিবরাত্রির দিন ভুল করেও আপনারা আমিষ জাতীয় কোনো খাবার খাবেন না। মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর বিয়ে হয়েছিল। এই পবিত্র দিনে ওম নমো ভগবতে রুদ্রায়, ওম নমঃ শিবায়, রুদ্রায় সম্ভাবনায় ভবানী পতায় নমো নমো মন্ত্রগুলি জপ করুন এবং শিব পুরাণ পাঠ করুন। মহাশিবরাত্রির রাতে জাগ্রত থাকারও বিশেষ তাৎপর্য রয়েছে। মহাশিবরাত্রি সারা বিশ্বের শিবভক্তের কাছে একটি তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ দিন। কারো কারো মতে মহাশিবরাত্রি হল সেই দিন যখন শতাব্দীর পর শতাব্দী অপেক্ষা, তপস্যা এবং সাধনার পর ভগবান শিব এবং মা পার্বতী অবশেষে একত্রিত হন। কারো কারো মতে এই সেই রাত যে রাতে ভগবান শিব তাণ্ডব পরিবেশন করেন, যা মহাজাগতিক সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের নৃত্য। এবং অন্যদের জন্য এটি সেই দিন যখন ভগবান শিব পৃথিবীতে আবরণ করেন, বিশেষ করে তার নগরী কাশীতে, এবং কেবল দেবতাদের মধ্যে নয়, মানুষ এবং সাধকদের মধ্যেও আনন্দ ছড়িয়ে দেন। কিছু লোক বিশ্বাস করে যে ভক্তি সহকারে মহাশিবরাত্রি পালন করলে অতীতের পাপ দূর হয় এবং মোক্ষ লাভ হয়। বলা হয় যে এই রাতে জাগ্রত থাকার ফলে আধ্যাত্মিক উন্নতি হয়। এই দিনই উপবাস করলে শরীর ও মন বিষমুক্ত হয় এবং একটি একটি গভীর ব্যক্তিগত এবং পবিত্র অভিজ্ঞতা। দেবাদিদেব মহাদেব হলেন ভোলা ভাণ্ডারী, অল্পতেই সন্তুষ্ট হন। তাই শিবরাত্রির দিন যদি আপনারা মন থেকে দেবাদিদেব মহাদেবের মাথায় একটা বেলপাতাও নিবেদন করেন, মহাদেব কিন্তু তাতেই সন্তুষ্ট হবে। মন থেকে কোনো কাজ করলেই কিন্তু ভগবান সন্তুষ্ট হন। তাই বন্ধুরা, শিবরাত্রির দিন আপনারা মহাদেবের পুজো মন থেকে করুন, দেখবেন মহাদেব আপনাদের মনে সমস্ত বাসনা পূর্ণ করেছে।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের বন্ধুরা এবং আত্মীয় পরিজনও যদি ভিডিওটি দেখে উপকৃত হয় তাহলে অবশ্যই তাদেরকেও শেয়ার করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হরে কৃষ্ণ, রাধে রাধে।